আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম বিকালবেলা রান্না করার জন্য। এখন আমি পুঁটি মাছ ভাজবো। কড়াইতে তেলের ভিতরে পুঁটি মাছ দিয়ে দিলাম। মাছগুলো ফুটতেছে। আজকে শুধু পুঁটি মাছ ভাজা করব আর শাক ভাজা আছে, এগুলো দিয়ে শুকনা শুকনা ভাত খাবো। রোজা রাখলে আর কিছু খেতে ইচ্ছে করে না, ঝোল ঝাল কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। কি খাবো না কি খাবো এরকম এরকম মনে হয়। এখন শুধু শুকনা শুকনা মাছ ভাজতেছি। আর কালকের কিছু শাক ভাজা রয়ে গেছে, ওগুলো গরম করে নেব। আর কয়টা পেঁয়াজও বানালাম, যে পেঁয়াজও কয়টা বানালাম। ইফতারের জন্য কিছু করি নাই, প্রতিদিনের মতো শরবত আর খেজুর এগুলো দিয়ে ইফতার করব। অল্প অল্প রান্না বান্না নিয়ে আসি। একটা ইউটিউব চ্যানেল খুললাম, একটা পেজ খুললাম। হয়তো ভাবতে পারেন যে কী জন্য খুলছি। এটা খুলছি শখের বসে, টাইম পাস করার জন্য। একা একা ঘরের ভিতরে থাকি, বাহিরে যাই না, কারণ বাড়িটা কেমন জানি হয়ে গেছে। কারো ভালো কেউ দেখতে পারে না। কারোর সাথে যদি একটুখানি বসছি, কিছু যদি নাও বলা হয়, সেখানে বললো অমুক ওইটা বলছে, অমুক ওইটা বলছে। তো এসব ভেজাল ফেসাল ঝগড়াঝাটি বাড়ির ভিতরে ভালো লাগে না। এমনিতে আমার অনেক শত্রু জায়গা জমি এগুলো নিয়ে। আর আমার বড় শত্রু হয়েছে এই জন্য যে আমি মুখের উপরে সত্যি কথা বলি কেন। মুখের উপরে সত্যি কথাটা হয়েছে বলাটা হয়েছে আমার খুব অনেক বড় অপরাধ। আমি সত্যি কথা কেন বলি?
এটার জন্য। আপনি পৃথিবীতে বেঁচে থাকতে হলে মিথ্যা কথা বলতে হবে। মিথ্যা কথা যদি বলতে পারেন না, আপনি সবার প্রিয়, সবার খুব কাছের মানুষ, সবার ভালোবাসার মানুষ হয়ে যাবেন। কিন্তু সত্যি বলা যাবে না, সত্যি বলতে পারবেন না। আমার মিথ্যা বলার ইচ্ছা নাই। কে বন্ধু হবে কে শত্রু হবে ওইটা ভাবার বা চিন্তা করার কোনো সময় নাই। আমি আমার আল্লাহকে ভয় পাই, আমি আমার আল্লাহর কথায় চলি, আমি সত্যিটা মানুষের মুখের উপরে বলে দিই। আর আরেকটা স্বভাব আছে মানুষের, যে বড় লোকের পায়ে পড়া, বড় লোকের সাথে কিভাবে ওদের পা চেটে খাবে, পা চেটে চলবে, এই জিনিসটা করে। কিন্তু এই জিনিসটা আমি করি না। আমি বড় লোকের পা চাটার আমার অভ্যাস নাই, আমি এই জিনিসটা ছাটি না। এটাও আমার আরেকটা অপরাধ। আমি কেন বড় লোকদের কথায় উঠি না, বসি না, তাদের পা চাটি না? কেন আমি তাদের পা চাটবো? আমি যদি এক মুঠো ভাত খাই সেগুলো আমার ভাত, আমি যদি প্লেট ভরে ভাত খাই সেগুলো আমার ভাত, এগুলো তো আমাকে বড় লোকেরা দিচ্ছে না, আমি ওদের পা চাটতে যাবো কেন? আমার আল্লাহ হাত দিছে, পা দিছে, সব কিছুই দিছে, তাহলে আমি ওদের পা চাটার আমার তো কোনো প্রয়োজন নেই। আমি পা একজনেরও ধরবো, তিনি আমার আল্লাহ, আমার স্রষ্টা, যে আমাকে সৃষ্টি করেছে, এই পৃথিবীতে পাঠিয়েছে। এই পৃথিবীতে কয়দিন থাকবো? আর হয়তো বেশি যদি থাকি হয়তো বিশ বছর, তিরিশ বছর, এর বেশি তো না। আমি কেন অন্যের পা চেটে চেটে খাবো আর অন্যের ইয়ে করবো, গীবত করবো? তো আমার এগুলো থেকে একটু দূরে থাকার ইচ্ছা। এমনিতে অনেক শত্রু আমার জায়গা জমি দখল করতে চায়, আমার জন্য পারে না। তো এগুলো নিয়ে আমার শত্রুর আর কোনো অভাব নেই, আছে আলহামদুলিল্লাহ। অনেক শত্রু আল্লাহ দিয়েছে, আল্লাহর খুশি হয়েছে। তো এখন আর এই জন্য ঘর থেকে বাইর হয় না, কারোর সাথে কোনো অযথা কথা বলি না, অযথা পেশাল করি না। তবুও কিভাবে কিভাবে জানি ওই অমুকে এসে এটা বলো, অমুকে এসে এটা বলো, ঘরের ভিতরে থাকে এরপরে। তা আল্লাহ রক্ষা করার মালিক আমাকে। তো এই জন্য মূলত আমার ইউটিউব চ্যানেলটা খোলা, যে আমি রান্না বান্না করব, হালকা পাতলা কিছু এগুলো দিব চ্যানেলের ভিতরে, এডিট করব। এগুলো করতে করতে আমার সময়টা যেন পার হয়ে যায়। তো এই জন্য আমার এই চ্যানেলটা খোলা হয়েছে, অন্য কিছুর জন্য না, যেন আমার সময়টা কেটে যায়। কারণ ঘরের ভিতরে আমি একা, আমার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে শ্বশুর বাড়িতে আছে, আমার হাজব্যান্ড চাকরিজীবী, উনি চাকরি করতে গেছে। তো আমি তো ঘরের ভিতরে একাই থাকি, এর জন্য আমার সময় কাটুক। আর যদি এগুলো না করি তাহলে হয়তো বাইরে যেতে হবে, কারোর সাথে বসতে হবে, কথা বলতে হবে, তো আবার কথা বাড়বে। তো এই জন্য কারোর সাথে বসি না, কথা বলি না, এই রান্না বান্না নিয়ে টুকিটাকি জিনিস নিয়ে থাকি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তা আপনারা যদি দেখেন তাহলে ভালো লাগবে, ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, তো এটাই আশা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিই, বাকিগুলো দিয়ে দিব। আপনারা অনেকে হয়তো বলতে পারেন পুঁটি মাছও খাওয়ার জিনিস নাকি, অনেক মানুষে পুঁটি মাছ খায় না, তবে আমার পছন্দের মাছের ভিতরে পুঁটি মাছও একটা মাছ। আমি পুঁটি মাছ খুব পছন্দ করি, তো এই জন্য যদি বাজারে পাই ওখান থেকেও কিনে আনি, আবার পুকুরের পাইলেও নিয়ে নিই। এগুলো আমার বাবার বাড়িতে পুকুর সেচ দিছিল, তো মাছগুলো ফ্রেশ অনেক পেয়েছিল, সবগুলো বিক্রি করে দিছে। আমি এই বড় বড় সাইজের এই পুঁটি মাছগুলো রাখছি আনার জন্য, ছোট ছোট সাইজেরও কিছু আনছি। আমি পুঁটি মাছ একটু আমার পছন্দ, পাতলা ডাউলের সাথে পুঁটি মাছ ভাজা হলে অসাম লাগে, এই জন্য। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, হয়তো ভালো লাগতে পারে, হয়তো ভালো নাও লাগতে পারে। না লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ওই জিনিসটা খারাপ হয়েছে, ওই জিনিসটা ভালো হয়েছে, তাহলে ভালো লাগবে আমারও ভিডিওগুলো ছাড়তে বা বানাতে। সবাই একটু পাশে থাকলে আমারও ভালো লাগবে। তো এই, এই মাছগুলো হয়ে যাক, তারপরে আমরা আবার আসতেছি। আমি মাছগুলো এখন একটু উল্টে দিই, ও পিঠ একটু হয়ে আসছে, এখন এই পিঠ একটু উল্টে দিয়ে দিই। মাছগুলো শুধু ফুটতেছে। মাছ আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু উঠিয়ে নেব তেল থেকে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভাতের পাতিল বসিয়ে দিব, রান্না বান্না আর কিছু নাই, এটুকু করছি। শাকগুলো শুধু গরম করে নিব। তো আমি ইফতার করে নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে এখন আসলাম চা খাবো। তো চায়ের সাথে দুটো পাউরুটি ডিম দিয়ে ভাজবো, তারপরে খাবো। তো এখানে একটা ডিম ভেঙে নিলাম, পরে ডিমের ভিতরে আমি অল্প একটু চিনি দিয়ে দিব।
চিনি দিয়ে দিলাম, এগুলো একসাথে মিক্সার করে নিব। এখন এগুলোকে আমি একসাথে মিক্সার করে নিই। তো এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পাউরুটিতে ডিম লাগিয়ে নিয়েছি। এখন পাউরুটিগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আরও একটু ডিম রয়ে গেছে। যে আমার পাউরুটিগুলো হয়ে গেল, এখন নামিয়ে নেব। এরপরে আমি বসিয়ে দিব চায়ের লিকার, ওগুলো হতে থাকুক। এই যে আমার চা হয়ে গেছে, এখন কাপে ঢেলে নিব। আর এইদিকে ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। এখন আমি চাগুলো ঢেলে নিই, চুলাটা অফ করে দিই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।